আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই শীত মৌসুমে আপনাদের জন্য নিয়ে এলাম একটি দুর্দান্ত ব্যবসা, কফির ব্যবসা। বর্তমানে এটার একটা সিজন বলা যায়, কারণ শীতকালে কফিটা খুবই ভালো চলে। তো যারা বেকার আছেন অথবা চাকরির পাশাপাশি কিছু একটা করতে চান, তারা এই কফির বিজনেসটি করতে পারেন। খুবই ভালো একটি বিজনেস। আপনি চাইলে অনায়াসে পার্ট টাইম, ফুল টাইম যে কোনোভাবেই করতে পারেন এটা। অন্তত পার্ট টাইমও যদি করেন, একটা মানুষ অনায়াসে পাঁচশো টাকা ইনকাম করতে পারেন। আর ফুল টাইম যারা করবেন তারা অনায়াসে এক হাজার বারোশো টাকা ইনকাম করতে পারেন এই ব্যবসাটা করে। তো এখন অনেকেই প্রশ্ন করে যে ভাই এত টাকা তো ইনকাম হয় না, আমি মিথ্যা বলি, সেই অনেকে অনেক ধরনের কথা বলে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই যদি নিজে নিজে কিছু একটা করতে যান বা একা একা যদি এই ব্যবসাটা করতে যান, আপনি কোনোদিনও পারবেন না। এই ব্যবসাটা করতে গেলে অবশ্যই আপনার একজন গুরু লাগবে, একজন সাপোর্টার আপনার পিছনে থাকতে হবে। এতে করে আপনি ব্যবসাটাতে লাভ করতে পারবেন, কন্টিনিউ ব্যবসাটা করতে পারবেন। এটার প্রমাণস্বরূপ আমি একটি জিনিস দেখাই। যেমন আমাদের কাছে কিছু কফি আছে, যে বাজারে যে নেসক্যাফের কফি পাওয়া যায়, ওই কফি দিয়ে যদি আপনি কফি বিক্রি করেন আপনার সারাদিনে দুশো টাকা ইনকাম হবে না। তো আমাদের কাছে সেম নেসক্যাফ কোয়ালিটির একটি কফি আছে, যেটা একদম কোয়ালিটি নেসক্যাফের মতো, নেসক্যাফ না, তবে কোয়ালিটি খুবই সুন্দর, নেসক্যাফের মতো স্মেল এবং টেস্ট দুইটাই। এই কফিটা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন নেসক্যাফের চাইতে অর্ধেক দামে। নেসক্যাফের যে কফিটা বর্তমান রেট অনুযায়ী পাঁচ হাজার টাকা কেজি পড়ে, তো আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা কেজিতে। এটা দিয়ে ব্যবসা করলে আপনি অনায়াসে ইনকামটা করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন, ফিফটি পার্সেন্ট আপনি লাভ করতে পারবেন। তো আর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের কফি ম্যাট। যারা বাজার থেকে ম্যাট কিনেন অথবা দুধ কিনেন, দুধের কেজিও প্রায় সাতশো টাকা, কফি ম্যাটও আটশো পঞ্চাশ টাকা কেজি। ওইগুলো দিয়ে তো বিক্রি করে ভাই আপনি তেমন পোষাইতে পারবেন না। এটা তাদের উদ্দেশ্যে বলা যারা নিজে নিজে পাকনামি করে, নিজে নিজে কিছু একটা করতে চায়, যারা মনে করে যে আমি একাই সব করবো, ভাই আমাকে একটা শুধু ব্যাগ দেন, অনেকে বলে শুধু ব্যাগ দিয়ে তারা ব্যবসা করে ফেলবে। ভাই এতটাও সহজ না কফি ব্যবসা। আপনার পিছনে যদি একজন সাপোর্টার না থাকে, আপনাকে মাল দেওয়ার মতো কেউ না থাকে, আপনি এই ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন না। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, কফি এবং কফি ম্যাট, হ্যাঁ, এগুলো আপনারা বাইরে অ্যাভেলেবেল, খুব অ্যাভেলেবেল পাবেন না। যার কারণে আমাদের কাছ থেকে নিলে বা আমাদের সাথে আপনারা একটা কন্টিনিউ যোগাযোগ রাখলে, আমাদের সাথে ব্যবসা করলে আপনি ব্যবসাটায় মোটামুটি প্রফিট করতে পারবেন। তো এই ছিল আমার কথা। আমাদের কাছ থেকে আপনারা ফুল সেট আপ নিয়ে, একটা কফি বিক্রির ফুল সেট আপ নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। অনেকে মনে করেন যে আমরা মনে হয় শুধু জিনিস বিক্রি করার জন্য ফুল সেট আপ বিক্রি করি। আসলে ভাই না, আমরা যেই সেট আপটা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিই, এই সেট আপটা যদি আপনি নিজে থেকে বাইরে থেকে সাজান, আপনার সাত হাজার টাকার উপরে খরচ হবে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা আপনারা আমাদের থেকে মাল নেবেন, মাল নিয়ে ব্যবসা করবেন, আমাদেরও চলবে, আপনারও চলবে। আর বাহির থেকে যদি মাল নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওই রকম প্রফিটটা থাকতেছে না। যার কারণে আমরা ফুল সেট আপটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আপনাদের লাভের জন্য। আপনারা যদি একবার ব্যবসা করেন বা একবার ব্যবসা কন্টিনিউ হয়ে যান, তখন তো আমাদের ইনকাম অটোমেটিকই আসবে। আপনি আমাদের থেকে মাল নেবেন, হ্যাঁ, এটা আমাদের ইনকাম হবে। এই জন্য আমরা ফুল সেট আপে খুব বেশি প্রফিট রাখি না। আমরা যে কি কোয়ালিটির ব্যাগ দিই অলরেডি আমাদের ভিডিওতে দেওয়া আছে, আরও একটি ভিডিও আছে যেখানে আমরা ব্যাগের কোয়ালিটি সম্বন্ধে আলোচনা করেছি। আমাদের ব্যাগের পিছনে সব জায়গায় আমরা খুবই সুন্দরভাবে জিন্স কাপড় দিয়ে থাকি। হ্যাঁ, এই জিন্স কাপড়গুলো দেওয়াতে আমার ব্যাগটা খুবই মজবুত হয়, টেকসই হয়। এখানে অনেকেই আছে একটা পাতলা কাপড় ব্যবহার করে, আমরা কিন্তু ভাইজান ওইরকম কোনো পাতলা কাপড় কোনো কিছু ব্যবহার করতেছি না, যার কারণে আপনারা আমাদের ব্যাগটা নিলে অনায়াসে দুই চার বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর যেই জায়গায় এই জায়গায় পাতলা কাপড়গুলো যারা দিয়ে থাকে তাদের ব্যাগগুলো ব্যবহার করলে আপনি খুব বেশি তিন থেকে ছয় মাস ব্যবহার করতে পারবেন, তারপরে আপনি আর এই ব্যবসাটা ঠিকভাবে কন্টিনিউ করতে পারবেন না, আরেকটা ব্যাগ কিনতে হবে। তো দেখা গেছে আপনি যা লাভ করবেন এটা ব্যাগ কিনতে কিনতেই শেষ। তো ইনশাল্লাহ আমরা এই ব্যাগগুলো, আমাদের ব্যাগের ডিজাইনগুলো দেখছেন খুবই সুন্দর। আর সুন্দরের পাশাপাশি আমরা আমরা কিন্তু প্রত্যেকটা পকেটেও জিন্স কাপড় দিয়ে থাকি, এমন না যে শুধু পিছনে দিয়ে দেখাই দিলাম মানুষকে, না। ব্যাগটা টেকসই করতে যত জায়গায় মানে আমাদের পুরাটা ব্যাগের মধ্যেই জিন্স কাপড় দেওয়া আছে, আপনারা ডেলিভারি ম্যানের হাত থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা এইভাবে কফি ব্যবসাটা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাকে কল করবেন, ভিডিও কলে মাল দেখবেন। আর কুরিয়ারে যাওয়ার পরেও মাল আপনারা হাতে নিয়ে চেক করে তারপরে টাকা দিতে পারবেন। যদি ভালো না লাগে অথবা আমার ভিডিওর সাথে যদি না মিলে সেক্ষেত্রে আপনারা পার্সেলটা রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা যারা সেট আপটি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।